শহীদ রান্না হচ্ছে, হ্যাঁ, আমাদের ওই মন্দির ইফতারিটা থাকে তো ওখানে একটা ইয়ে থাকে।
শহীদ রান্না করতিস নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ পনেরোটা বছর পরে বন্ধুরা মিলে এক জায়গায় হতে পারা কতটা আনন্দের একথা আপনাদেরকে হয়তো ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তবে দীর্ঘ পনেরো বছর পরে আমরা এক জায়গায় হতে পেরে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এত বছর পরে হলেও আল্লাহ তাআলা আমাদেরকে এক জায়গায় বসার তৌফিক দান করেছেন। কিন্তু কষ্ট একটা থেকেই যায়, আমরা শত চেষ্টা করেও আমাদের ব্যাচের সমস্ত বন্ধুদের সাথে এক জায়গায় বসতে পারিনি। আর এক জায়গায় হওয়াটা সম্ভব না। আল্লাহ তাআলাই ভালো জানেন যে বাকি জীবনে কখনো বেশিরভাগ বন্ধু মিলেই এক জায়গায় বসতে পারবো কিনা, কারণ এক একজন বন্ধু এক একটা কাজের ভেতরে, কেউ প্রবাসে, আবার কেউ বিভিন্ন চাকরিতে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যারা শত চেষ্টার পরেও আমাদের সাথে এক এক জায়গায় হতে পারেনি। তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা কয়েকজন মাত্র হলেও এক জায়গায় হতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। ক্যামেরা গরিব ক্যামেরা, কাজ হইতেছে না।
তোমারটা আমারটা একই।
ভিভো, হ্যাঁ।
এক এক।
ভাই আমিও আছি।
এই ছেলেটার নাম কি? মফিজ। ঠিক আছে।
এই গামলা।